হুম।
এখন আপনি যদি এই মিনিস্ট্রিগুলি, এই অ্যাডভাইজার্স যারা আছেন ওনাদের যদি তাকান, আমার মনে হয় তিন মাসে তাদের প্রত্যেকটা মিনিস্টারের একটা জবাবদিহি করা উচিত জনগণের কাছে।
হুম।
আসলে গত তিন মাস আমরা কোথায় পেয়েছিলাম এই দেশকে, এখন আমরা কোথায় নিয়ে এসেছি। জনগণের এক্সপেকটেশন ছিল একটা ভেরি পাওয়ারফুল গভর্নমেন্ট এবং খুবই স্ট্রিক্ট ডিসিশন নিয়ে গভর্নমেন্ট কাজ করবে, কিন্তু ইন প্র্যাকটিস জনগণ খুবই একটা উইক সিস্টেমের মধ্যে মানে পরিলক্ষিত হচ্ছে জনগণের কাছে যে খুবই স্পিডি কোনো ডিসিশন, খুবই মানে যেটা বলছিল ফখরুদ্দিন সরকার যখন আসছিলেন তখন যেরকম একটা মানে মানুষ খুবই সিরিয়াস ছিল যে কি হয় আজকে, কাকে ধরে, কাকে কি করে, কোথায় কোন অন্যায় অপরাধ আটকায়, এই সমস্ত বিষয় এটা কিন্তু খুবই হ্যাঁ মানে অ্যাকশন খুবই অ্যাক্টিভ অ্যান্ড অ্যাকশন অ্যাকশনের মধ্যে ছিল গভর্নমেন্ট, কিন্তু এই গভর্নমেন্ট খুবই উইক।
From the day one একটা অ্যাকশন ছিল।
এটা আমি যখন এই গভর্নমেন্ট শুরু হয় আমার কাছে মনে হয়েছিল যে গভর্নমেন্টের অধিকাংশ উপদেষ্টা হয় অতি প্রবীণ অথবা অতি নবীন। ফলে এই অতি নবীন এবং অতি প্রবীণ এবং যাদের অধিকাংশই রাষ্ট্রযন্ত্র চালানোর মতো, অনেকেরই অধিকাংশ না, অনেকেরই রাষ্ট্রযন্ত্র চালানোর সাথে সরাসরি সম্পৃক্ত না, এনজিও অথবা নানান ধরনের কর্ম কার্যক্রমের সাথে তারা সম্পৃক্ত ছিলেন। সো ওই জন্য আমরা হয়তো মনে করেছি they are taking some time to adjust with the মানে সিস্টেম, বাট এই অ্যাডজাস্ট দেখতে দেখতে তিন মাস চলে গেল, কিন্তু তারা অনেকগুলি মৌলিক বিষয়ে তারা কোনো ক্লিন কার্ড কোনো কথা বলতে পারে নাই। তারা এখনো বলতে পারে নাই যে when the election will be, তারা এখনো বলতে পারে নাই যে awamileague যে এই আওয়ামী লীগের বিষয়ে তাদের আসলে পজিশন কি হবে, awamileague এবং আওয়ামী লীগের বিষয়ে আওয়ামী লীগকে যে মোকাবেলা করার বিষয়ে সরকার, বিরোধী দল এবং যারা ফ্যাসিস্ট বিরোধী শক্তি কিভাবে মোকাবেলা করবে এ বিষয়ে কোনো ক্লিন কাট বক্তব্য নাই। বিচার এবং অপরাধের যে বিচার এবং বিচার প্রক্রিয়ার সাথে মানে কিভাবে কখন এই এর কোনো রোড ম্যাপ নাই আসলে। এইভাবে মানে একটা ডেসপারেট কোনো মুভ পরিলক্ষিত হচ্ছে। এরপরে আসেন প্রশাসন। প্রশাসন যে রিশাফল করার কথা ছিল, প্রশাসন আসলে রিশাফল হয়নি, খুব সুপারফিশিয়ালি কিছু কাজ হয়েছে, এটাতে মোটা দাগে কোনো পরিবর্তন হয়নি।
হুম।
এখন আপনি যদি এই মিনিস্ট্রিগুলি, এই অ্যাডভাইজার্স যারা আছেন ওনাদের যদি তাকান, আমার মনে হয় তিন মাসে তাদের প্রত্যেকটা মিনিস্টারের একটা জবাবদিহি করা উচিত জনগণের কাছে।
হুম।
আসলে গত তিন মাস আমরা কোথায় পেয়েছিলাম এই দেশকে, এখন আমরা কোথায় নিয়ে এসেছি। তাহলে হয়তো পাবলিক বুঝবে যে গত তিন মাসে এই উপদেষ্টা আসলে কি করেছেন। একটা জবাবদিহি মানুষের, এখানে তো কোনো সংসদ নেই যে সংসদে জবাবদিহি করছে, এখানে যে এখানে ইন নিজ উদ্যোগে উপদেষ্টারা জবাবদিহি করতে পারেন, প্রেস ব্রিফ করতে পারেন এবং তার গত তিন মাসের কার্যক্রম কি জনগণকে জানাতে পারেন। কারণ তো জনগণের দ্বারা, জনগণের সরকারের আহ মনোনীত লোক, এটা তো ভোটে আসে নাই, এটা তো মনোনয়নের মাধ্যমে অথবা সিলেকশন অথবা চয়েসের মাধ্যমে আসছে। আমার মনে হয় এই জায়গাটা একটা জবাবদিহি হতো তিন মাস পর পর তাদের প্রত্যেকটা মিনিস্ট্রির অগ্রগতি রিপোর্ট জবাবদিহি জনগণের কাছে করা উচিত।
হুম।
দেখেন আমরা আমার এই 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 বিষয়ে সরকারের উপর ছাত্ররা একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করা উচিত। ছাত্ররা গভর্নমেন্টকে প্রেশার দেওয়া উচিত যে তোমরা যা করছো জনগণের প্রত্যাশা পূরণ হচ্ছে না, এবং সরকারের উচিত এই জনগণের প্রত্যাশা পূরণের জন্য পলিটিক্যাল পার্টিজের সাথে বসা, যাতে যারা বিগত সময় রাজনৈতিক রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতায় থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, তাদের এক্সপেরিয়েন্সটা তাদের কাছ থেকে নেওয়া, সাজেশন নেওয়া এবং নিয়ে একটা কম্বাইন্ড এটা একটা মানে সমন্বিত পলিসি ঠিক করে এই সমস্যা এই সমস্যাগুলির মোকাবেলা করা। তাহলে আমার মনে হয় একটা কোঅর্ডিনেশন মতো পলিটিক্যাল পার্টি এবং গভর্নমেন্টের মধ্যে যে গ্যাপ আছে, এই গ্যাপ কিছুটা দূর হবে। সাগর ভাই, বাংলাদেশের মানুষ খুবই ব্লাইন্ড সাপোর্টার, মনে রাখবেন।
জি।
যারা awamileague করে, যারা ডাইহার্ডের awamileague, তারা যদি awamileague যে কৃতকর্ম গত সতেরো বছরে করেছে এর চেয়ে টেন টাইমসও বেশি করে, আপনি যদি তাকে জিজ্ঞেস করেন যে সে কি কোন দল করে, সে বলবে মনে মনে awamileague করে। তাকে আপনি ছুটে আনতে পারবেন না। শুধুমাত্র এক শ্রেণীর বিবেক জাগ্রত মানুষ আছে যাদের বিবেক বোধটা জেগে আছে, তারা হয়তো পলিটিক্যাল এই সমস্ত অফেন্স অথবা ক্রিমিনালিজম থেকে বের হয়ে এসে একটা জাস্টিস জাস্টিসের জায়গা বলবে। এই সংখ্যাটা আসলে খুব বেশি না বাংলাদেশের সব পার্টিতে। আমরা আপনি দেখেন যে কোনো একটা ঘটনায় ফেসবুকে একজন পলিটিক্যাল পার্টির লিডার যদি ভুলও করে, সকল কর্মী লাফায় পড়ে যে না, নেতা যা বলছে এটাই ঠিক। এটা হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমরা চাইলেই এই ক্যারেক্টার ওভারনাইট পাল্টে ফেলতে পারবো না। প্রিয় ভাই, আমরা আসলে একটা ক্রাইসিসের মধ্যে যাচ্ছি এবং সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে আমাদের জীবন এবং জীবিকা, আমাদের বাজার, আমাদের আমরা এই যে সরকার আছে, সরকার যাচ্ছে, আমার ঘরে অথবা একজন শ্রমিকের ঘরে যে চাল নেই, একজন শ্রমিকের ঘরে যে ডাল নেই, তেল নেই, এটা কিন্তু এই সরকার তার ওই সাবস ওটা পূরণ করছে না। তাকে নিজস্ব নিজে পরিশ্রম করে অর্জন করে খেতে হয় এবং বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াতে হয়, ছেলে মেয়েদেরকে মানুষ করতে হয়। এই জন্য বাংলাদেশের যতগুলি মিনিস্ট্রি কাজ করতেছে, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। সাম্প্রতিক সময় বাণিজ্য মন্ত্রণালয় এটা অনেক আগে দেওয়া উচিত ছিল। আমরা শুন আমরা অনেক মিডিয়াতে শুনেছিলাম বাণিজ্য মন্ত্রণালয় হয়তো একজন সাবেক সচিবকে দিবেন যার বাণিজ্য মন্ত্রণালয়ে কাজ করার মতো এক্সপার্টাইজ আছে, কিন্তু আমরা দেখলাম বাণিজ্য মন্ত্রণালয় একজন ব্যবসায়ীকে দিয়েছেন, যিনি আসলে অনেক বড় ব্যবসায়ী এবং এদেশে সফলতম ব্যবসায়ীদের একজন।
হুম।
প্রশ্ন হচ্ছে উনি অনেক বড় ব্যবসায়ী এবং সফল ব্যবসায়ী, অনেক ধরনের কাজের সাথে জড়িত। একজন ব্যবসায়ী হিসেবে যখন উনি মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, তখন ওনার রেসপন্সিবিলিটি চলে গেছে জনগণের পাশে। এখন উনি কি ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করবেন না জনগণের স্বার্থ রক্ষা করবেন? আপনি যদি বাংলাদেশের আপনি যদি বাংলাদেশের বাজার দেখেন, বাংলাদেশের সিস্টেম দেখেন, বাজার ব্যবস্থা দেখেন, পৃথিবীর সমস্ত দেশের মালামাল দ্রব্যমূল্য চেয়ে বাংলাদেশের দ্রব্যমূল্য বেশি। আপনি কনস্ট্রাকশন মেটেরিয়াল দেখেন, রডের দাম দেখেন, সিমেন্টের দাম দেখেন, চাল দেখেন, ডাল দেখেন, লবণ দেখেন, চিনি দেখেন, যা দেখেন, আপনি সাবকন্টিনেন্টের সাথে তুলনা করে দেখেন, দেখবেন যে বাংলাদেশে সবকিছুর দাম বেশি।
কেন বাংলাদেশে সবকিছুর দাম বেশি? এই আইটেমগুলি bangladesh যেমন ইম্পোর্ট করে আনে, মালদ্বীপও ইম্পোর্ট করে আনে, bangladesh যেমন ইম্পোর্ট করে আনে, নেপালও ইম্পোর্ট করে আনে, শ্রীলঙ্কা ইম্পোর্ট করে আনে। তাহলে যদি শ্রীলঙ্কা চিনির দাম পঞ্চাশ টাকা হয়, আমার চিনির দাম কেন একশো পঞ্চাশ টাকা? এই জায়গাগুলি যদি উনি অ্যাড্রেস করেন জনগণের জায়গা থেকে, তাহলে হয়তো জনগণ একটা বেনিফিট এই মিনিস্ট্রি থেকে পাবে। আর যদি উনি ব্যবসায়ী হিসেবে ব্যবসায়িক স্বার্থ সংরক্ষণের কথা বিবেচনায় নেন যে ব্যবসায়ীরা কিভাবে আরো রিচ হবে, ব্যবসায়ী কিভাবে আরো প্রফিট ম্যাক্সিমাইজ করা যাবে, তাহলে জনগণের কপালে দুর্গতি আছে। আমরা আশা করব একজন সফল ব্যবসায়ী, উনি যতদিন ব্যবসা করেছেন, এখন উনি যে দায়িত্বে এসেছেন, উনি যেন একজন জনগণের পার্ট থেকে চিন্তা করে একটা জাস্টিফাইড সিস্টেমের মধ্যে নিয়ে মানুষকে এই দ্রব্যমূল্য এবং জীবন জীবিকার যে ব্যয় সবকিছুতে বাংলাদেশের মানুষের যে খরচের হার যেভাবে বেড়েছে এটা নিয়ন্ত্রণ করে একটা সুন্দর একটা ভূমিকা রাখতে পারেন। যদিও উনি অনেক সময় পাবেন না, যতটুকুই পান এতটুকু সময় যেন মানুষের জন্য উনি স্টেপস নিতে পারেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করব। কিছু কিছু মন্ত্রণালয় কিন্তু আসলে ভালো করেছে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। যেমন বিদ্যুৎ মন্ত্রণালয়ের যে অ্যাডভাইজার আছেন, ওনার আসলে স্টেপস গুলি খুবই ভিজিবল। ফিনান্স মিনিস্টার, ফিনান্স মন্ত্রণালয়ের যে অ্যাডভাইজার আছেন, এটা খুবই মানে প্রোডাক্টিভ এবং ভিজিবল। আমরা মনে আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই যারা ভালো করছেন, এবং যারা ইয়াং আছেন তারা অনেক শ্রম দিচ্ছেন, পরিশ্রম করছেন, কিন্তু এক্সপেরিয়েন্স এবং রাষ্ট্রযন্ত্র চালানোর জন্য আরো অভিজ্ঞ লোকজন এই টিমে যদি থাকতো, তুলনামূলক কম অভিজ্ঞ রাষ্ট্র চালানোর মানুষের চেয়ে, তাহলে আমার মনে হয় তাদের জন্য কাজটা সহজ হতো।
হুম।
আমরা আশা করব অনেকগুলি মিনিস্ট্রি এখন এক একটা একজন উপদেষ্টা তিনটা চারটা মিনিস্ট্রি চালাচ্ছে, তো এরকম যাতে এটাতে মানে খুব এফিসিয়েন্টলি চালানো তাদের পক্ষে কঠিন।
হুম।
আমরা চাই তারা জনগণের যে ডিমান্ড, জনগণের যে চাহিদা, এবং একটা স্পিডি শক্তিশালী সরকার হিসেবে মানুষের সামনে থাকুক, জনগণের চাহিদা অনুযায়ী তারা অ্যাক্ট করুক এবং মানুষের জীবনযাত্রা এবং জীবন জীবিকা যাতে সবকিছু যাতে মানুষের সহনশীল তারা রাখতে ভূমিকা পালন করে সেই ব্যবস্থা নিই।
আপনাকে হুম।
পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আপনারা যদি inside of the Dhaka, outside of the Dhaka travel করেন, দেখবেন যে রাস্তাগুলি সব খানাখন্দকে ভরে গেছে। ইমিডিয়েটলি একটা বাজেট দিয়ে রাস্তাঘাটগুলি ঠিক করে মানুষের পরিবহন এবং মানুষের চলাচল সুগম করে দিন। জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।